তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমরা সবাই ঘুরতে এসেছি পার্কে। দেখো দেখো যে মা, এই যে বৌদি। তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, আজকে ভিডিও প্রচন্ড সুন্দর হবে। তো দেখতে পাচ্ছ দূরে জেব্রা আছে, ই আছে, গন্ডার, ডাইনোসর, হাতি, অ্যানাকোন্ডা সাপ, লায়ন।
তো মাথা ঘুরায়,
দেখো সবাই মিলে ঘুরছে। যে আমার ছেলে,
মাথা ঘুরায়, ভালো না। দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথা ঘুরায়, ভালো না, মাথা ঘুরায়, মাথা ঘুরায়।
একটু বসে থাকো, আসতে দেই, আসতে দেই
নামবো নামবো, থাকবো না।
না। দেখতে পাচ্ছ সবাই মিলে কোথায় উঠেছে। এই যে আমাদের হাসি, দেখতে পাচ্ছ। অবশ্যই ভিডিওটা লাইক করবে।
আমার দোলনাটা গেল ছিল, দোলনাটার জায়গা নেই এখন।
এই দেখো
দেখো আসছি ঘুরতে আমরা, দেখো পার্কে ঘুরতে আসছি।
পার্কে, দেখতে পাচ্ছ প্রচন্ড মজা হচ্ছে। দেখছো সবার সামনে ভিডিও বানাইতেছি, এটা এমন কোনো ব্যাপার না। দেখতে পাচ্ছ অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। তোমাদের আমাদের এখানে কিন্তু প্রচন্ড এটা চলে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু কোচবিহার জেলার একটা এখানে প্লেন আছে, দেখতে পাচ্ছ। এই দেখো প্লেন, গো ইন্ডিগো। এই দেখো প্লেন, প্লেনের মাঝ সামনে মামাদের বউ।
আমরা যদি বাড়ির সামনে এমন যদি একটা পার্ক থাকতো কত সুন্দর।
তো তোমরা একটু সাপোর্ট করো, অবশ্যই বাড়ির সামনে আমরা এরকম দেবো। তো দেখতে পাচ্ছ কত কিছু আছে। তো দেখতে পাচ্ছ অবশ্যই ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। এই MAMPI, লাইক করার কথা বলো।
অবশ্যই লাইক করবে, কারণ এত সুন্দর জায়গা কিন্তু ঘুরতে এসেছি, লাইক তো করতেই হবে।
হ্যাঁ দেখতে পাচ্ছ আমরা এখন প্লেনের ভিতরে উঠবো, দেখতে পাচ্ছ আমরা তো রিয়ালে প্লেনের প্লেনের মধ্যে। এই মাম্পি, আমি মোজা কিন্তু খুলছি, এই মোজা খুলছি। দেখতে পাচ্ছ আমরা এখন প্লেনের মধ্যে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ প্লেনের ভেতর এটা। তো অবশ্যই ভিডিওটা লাইক করবে। হ্যাঁ
ওই যে দেখে আবার গরম ভাল লাগে না এনে।
দেখো সবাই মিলে, দেখো প্লেন প্লেন একটা ভাই, অবশ্যই লাইক।
চল চল দাদা,
দেখতে পাচ্ছ সবাই মিলে প্লেনের থেকে নামছে এখন,
ময়ূরের ময়ূরের লোকগুলা দেখছে না।
দেখতে পাচ্ছ। ভিডিওটা লাইক করবে। এটা কিন্তু একটা কবিরাজের বাড়ি, কোচবিহার জেলার এটা কাকুয়ামারি নামে একটা জায়গা। অবশ্যই লাইক করবে, তোমরা যদি আসো অবশ্যই আসতে পারো। দেখো এখানে একটা গরিলা, দাঁতের মতো জিনিস, এখানে ময়ূরও আছে।
সামনে যা দাঁড়া, তো কোনা বলে ঢুকবো।
দেখো এই দেখো ডাবের ভিতর থেকে আসতেছে।
দাঁড়াও দাঁড়াও, এই ধরো ধরো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, ভয় পাইছি, আবার উঠবা? দেখো ভয় পাইছে ছেলে। দেখো ছেলের সাথে কি উঠলাম, দেখো অবশ্যই লাইক।
চলো আমরা এইটাতে উঠি এখন।
দেখতে পাচ্ছ এখানে রিল বানাচ্ছে, আর এখানে ডাকিনি ঝুঁকিনি দেখতে পাচ্ছ। দেখো এটাও একটা সুন্দর জায়গা, অবশ্যই ভিডিওটা লাইক করবে। দেখো দেখো ফোনটার মধ্যে উঠে পড়েছিল, এখনই একটা খারাপ জিনিস হয়ে যেত। দেখতে পাচ্ছ ভিউটা, অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে।
ওই কি কই ময়ূর দেখছে গো?
এই যে ময়ূর, ওই যে ময়ূর,
হ্যাঁ, ময়ূরা উঠবো বলে ময়ূর
হ্যাঁ ওটা উঠা যাবে না। এই দেখো গরিলা, অবশ্যই এর জন্য লাইক। দাদা বৌদি মা, এই দেখো আরেকজনে দেখো কোথায় উঠেছে,
দোলনায়।
ময়ূরে উঠবে ঘুরে। দেখো কোথায় উঠেছে। হ্যাঁ বসো বসো, থামা যাবে তো, থামা যাবে, বসো
ওই যে ওই যে ওই যে ওই যে ঘোড়ার মধ্যে ওঠ, ওই যে টুকটুকি ঘোড়ার মধ্যে উঠছে, তাড়াতাড়ি
যা। দেখো সবাই মিলে কোথায় উঠেছে।
করবো না তো।
তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক হবে। দেখো এটা একটা কবিরাজ, এখানে দেখো এই বাড়িটার লোক, ওই যে ওখানে একটা মূর্তি আছে, ওই মূর্তিটাই হলো এই জায়গার লোকটার ওনার। দেখো উঠতেছে, এটার মধ্যে উঠতেছে। দেখো আমরা এখন চলে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই ফলো করবে।
কে ওই ওই ওখানে গিয়ে।
বাই।